মাশাআল্লাহ, এইরকম সুন্দর কবুতর, এই কবুতর পুরো মাঠ।
এই বাচ্চাগুলো যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে হবে না, পুরান ঢাকা। হ্যাঁ, যার
এদিকে তাকা, ঠিক,
শাওন ভাই
এই রাতেই ডাকবে
কবুতর ভাই, এটা আরেকটা দামাদামি করতে হবে না, মানে অফারের উপর অফার, মাত্র চার হাজার টাকা।
এই কবুতর।
শাওন ভাই তার একটা পাঙ্কি পেয়ার আছে, দুইটা পেয়ার দেখেন নরের ভাই ভাই এই এক টাকা বাবা
কিছুটা সব একেবারে যত দূর এটা হচ্ছে ব্ল্যাক দাম আছে, আসলে সুন্দর।
ভাই দেখেন।
ঠিক আছে, নিয়ে আসেন।
জি অবশ্যই ভাই, সময় পাইতাছি না তেমন ভাই।
মাশাআল্লাহ, একদম সিঙ্গেল নর, খুব ভালো।
পাঁচশো টাকা দাম পড়বো ভাই, চারটা পঁচিশশো টাকা দাম পড়বো।
চারটা
আলা আপনি যারা প্যাকেজের জন্য অপেক্ষা করতেছেন এখন গোসল দেওয়ার পারি না ভাই।
মাশাআল্লাহ,
আর এই জন্য কত ভালো, পাঁচশো টাকা পিস।
চারটা মাদি ছয়শো করে চার চার ছক চব্বিশ। তো এই চব্বিশ। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক ভাই লাস্ট ভিডিওটা আপনারা যে সারা শব্দ দিছেন তাতে আসলে আমরা অভিভূত, আনন্দিত, উদ্বেলিত। তো আজকেও আশা করি সেরকমই অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। এখানে যেমন কিছু কবুতর আছে, এই খাঁচায় কবুতর আছে, এই খাঁচায় কবুতর আছে। মানে সোজা কথা হচ্ছে যে অ্যাডাল্ট যেমন থাকবে, বাচ্চাও কিন্তু তেমন থাকবে, ঠিক আছে? তো কাজেই ভিডিওটা না টেনে দেখেন, আশা করি অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পাবেন ইনশাল্লাহ। তো চলেন শুরু করি। আজকে আর আসলে বেশি কথা বলবো না, সরাসরি কবুতর দেখাতে চলে যাব, হাতে সময় খুব কম। এই যে দেখেন, এই খাঁচায় কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেগুলো দেখাবো ইনশাল্লাহ। এগুলো আসলে খাঁচা না খুললে আসলে ভালো দেখাবে না। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। শুরুতেই দেখেন মাশাআল্লাহ,
আসসালাম।
কাজ করা একটা পেয়ার দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ। ভাই অনেক ভাই কেমন আছেন?
জি শাওন ভাই, আলহামদুলিল্লাহ ভাই। শাওন ভাই, আমার ঠিকানাটা হচ্ছে ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা। হ্যাঁ
জি একটু সাইডে দেখে
হ্যাঁ, এটা একটা কাজ করা পেঁয়াজ, যারা ছাড়াছাড়ি করতে চায় কাজ করা কবুতর দিয়া, তাদের জন্য কবুতরটা আমাদের পুরান ঢাকার কবুতরই। কাজ করা মাদিটা দেখেন, যদি চোখটা দেখেন কাছ থেকে, খুব সুন্দর, একদম ইয়াং কবুতর, ঠিক আছে ভাই।
ভাই, প্রথম পেয়ার কেমন চাচ্ছেন? একটা ধামাকা দাম দিয়ে দেন, অনেক যদি সুন্দর পেয়ার, তারপর একটু কমায় দেন।
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোন রকম দামাদামি করতে হবে না, এটা বারোশো টাকা পড়বো দাম।
বারোশো।
জি, যারা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য।
দর্শক কাজ করা এই সুন্দর পেয়ারটা মাত্র বারোশো টাকা, ঠিক আছে? প্রথম পেয়ার হিসেবে যথেষ্ট কম দাম, বারোশো টাকা একটা পেয়ার। আর কেমন সুন্দর দেখলেনই তো। সেকেন্ড পেয়ার দর্শক,
কালো গলা একটা পেয়ার ভাই, খুব ছাড়াছাড়ি লাইনের কবুতর এবং ইয়াং কবুতর, ডাইরেক্ট ওয়েল কবুতর ছিল। হ্যাঁ ভাই, মাদি কবুতরটা দেখেন, লম্বা শেপের মাদি। নরের যদি বিষয়টা দেখেন, জাম্পাও দেখেন,
ভাই কেমন চাচ্ছেন পেটটা?
এই পেয়ারটা নিলে কোনো দামাদামি করতে হবে না, এটা ফিক্স এক এক পড়বো।
এক হাজার।
জি
দর্শক বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ পুরো মজা পাবেন ইনশাল্লাহ, সারাসারি করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট। মাদিরা যদি দেখাই, এটা দেখেন সাইজও মাশাআল্লাহ এক হাজার টাকা ভাই।
এক হাজার। দর্শক সুন্দর পেটটা এক হাজার।
হ্যাঁ ভাই,
দর্শক দুই কবুতর দুই সৌন্দর্য, এটা হচ্ছে চোখ সৌন্দর্য, এটা হচ্ছে গেট আপ সৌন্দর্য। ছাড়লেই বুঝবেন
লাল গিয়ার একটা মাদি ভাই, সম্পূর্ণ চ চোখের মধ্যে কবুতর গুলা ভাই মাশাআল্লাহ কবুতর ভাই।
যেটা বললাম। এখন দেখেন যে কথা ঠিক আছে কিনা। ভাই নটটা একটু আলাদা ধরে দেখাই।
আর এগুলা প্রত্যেকটা কবুতর উঠতি কবুতর ভাই, ঠিক আছে, মানে একদম করকরা কবুতর, সহজ কথা ভাই। যার কবুতর তার বাসায় ভিডিও করার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে হয়নি
মাশাআল্লাহ। নটটাকে ধরে দেখানোর দরকার আছে ভাই?
ভাই। এটার সাথে আরেকটা জোড়া যাবে, তো দুইটা জোড়া আমি প্যাকেজ বলতে ভাই এটা আমি কমের মধ্যে দিব আর কি, দুইটা পেয়ার একসাথে।
এটাও প্যাকেজ দিবেন? নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন, খুবই সৌন্দর্য। এবারের ব্যাপারেও সেম মন্তব্য, মাদি হচ্ছে চোখের সৌন্দর্য আর নর হচ্ছে গেট আপের সৌন্দর্য। সাইডে দেখি ভাই।
নটটা দেখবেন একদম সম্পূর্ণ, দেখেন মাদি, দেখেন কবুতর মাশাআল্লাহ
ভাই এখন দুই পেয়ার আলাদা আলাদা কোনটা কত চান আর একসাথে কত চান একটু বলে দেন।
ভাই। আলাদা নিলে দাম পড়বে মনে করেন পঁচিশশো করে জোড়া ভাই।
জি
আর যদি দুই পেয়ার কবুতর একসাথে কোনো ভাই বন্ধু নেয়, অফার পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
জি।
কবুতর তো দেখলেন, এখন বাকিটা আপনাদের উপরে,
আর যারা ছাড়াছাড়ি করতে চায়, এক কথায় বলুন, সহজভাবে বলুন, রোড মাস্টার কবুতর এগুলো ভাই,
ইনশাল্লাহ ভালো কিছু হবে। এদিকে তাকা, ঠিক আছে। কিরে ভাই এটা কি কবুতর ভাই?
এটা লাল পাত্তি কবুতর ভাই।
এটা কি এদেশে ছিল না অন্য দেশে ছিল ভাই?
এ ছিল আফ্রিকায়, বাংলাদেশে আসছে আজকে।
এটা তো মনে হয় না বাংলাদেশে ছিল নটটা। দেখে সাইডে দেখি ভাই,
হ্যাঁ যাই হোক ভাই, কবুতর এগুলা প্যাকেজে যাবে ইনশাল্লাহ।
দেখেন অবস্থা,
আগের দিন থাকলে ভাই এগুলো অনেক ভ্যালু ছিল, এখন বর্তমানে তেমন ভ্যালু নাই ভাই। তো যা আছে তার মধ্যে পিছা হোক বাবা
সব কবুতর সামনে হয় পিছনে।
ভাই, বাংলাদেশে আজকে এলো তো ভাই এই কারণে।
হ্যাঁ এটাই মনে হইতেছে, সাইজটা দেয় না, দানব আকৃতির সব।
কবুতরটা খাওয়ানোর গেটআপ খুব সুন্দর, হয়তো বা ধরাইতেছে আর কিছু না। যাই হোক আমি আরেকটা পেয়ার দিচ্ছি ভাই।
এই ডাক দিছে, সামনে আইছে এখন, সাইজে মাশাআল্লাহ।
মূলত কবুতরটা দেখেন, এই যার একটা পেয়ার
শাওন ভাই চিতা চিতা, মাশাআল্লাহ,
তো হাতেই ডাকবে,
অস্থির ভাই, অস্থির অস্থির।
ডাকতেছে অলরেডি।
আচ্ছা যাই হোক, এই যে একটা পেয়ার, ভাই লাভ দিব না। মাদিগুলো সম্পূর্ণ ইয়াং কবুতর ভাই, বারবার বলে দিই মাদিগুলো ইয়াং।
নরগুলো দেখতে কিন্তু একটু বয়স্ক লাগে ভাই।
হ্যাঁ একবার রেস্টে
তারপর ডিম বাচ্চা কি গ্যারান্টি আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এগুলো কবুতর তেমন রেস্টে ছিল, এগুলো তো ওরকম ইয়ে না।
উঠান তো ভাই। এখন দুই পেয়ার কত চাচ্ছেন?
আর না আরেক পেয়ার দেবো, অবাক করে দেবো, অবাক করে দেবো, একদম অবাক করে দেবো।
অবাক করে দিবেন? নিয়ে আসেন।
এই মিটিং করতেছে। আচ্ছা শাওন ভাই, এই যে
না না, এটা হচ্ছে তিন নম্বর পেয়ার।
হ্যাঁ মাদি একেবারে অল্প বয়সে কবুতর, একটু সময় লাগবে ডিম বাচ্চা করতে ভাই, সহজভাবে বলে দিই, কারণ বাচ্চা কবুতর ভাই। এটা আরেকটা পেয়ার আছে, চারটা পেয়ার এমন একটা দামে দেবো ভাই, অবাক হয়ে যাবো না। লালের বাগান মানে একবারে অল্প দামে বলতে যাবে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা কবুতর দেখেন ভাই র্যাক আছে ভাই, র্যাক বলতে ভাই মানে ধাপ্পা আছে।
ঠিক আছে, নিয়ে আসেন। মাশাআল্লাহ,
মাদির শেপ অনেক বড় ভাই, দম কাটতি তো এই কারণে মনে করেন ছোট দেখা যাচ্ছে। মাশাল্লাহ কবুতর ভাই দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন ভাই শেপ দেখেন কত বড়, দেখছেন লেজটা ভাই উঠতেছে, এগুলো এই কারণে ছোট দেখা যাচ্ছে।
তিন পেয়ার আসলে কোনটা রেখে কোনটা নেবেন?
না ভাই একবার দিয়ে দেবো ভাই, আমি তো বাইক না নিলে দুই হাজার টাকা পঁচিশশো টাকা পেয়ার দাম চাবো।
এখন তিন পেয়ার একসাথে কত চান ভাই?
তিন পেয়ার কেমনে দেখলেন, চার পেয়ার ভাই।
সরি সরি চার পেয়ার। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই সমস্যা নেই শাওন ভাই। আজকে যদি কোনো ভাই বন্ধু চার পেয়ার কবুতর নেয়, কোনো রকম দামাদামি করতে পারবো না, মানে অফারের উপর অফার মাত্র চার হাজার টাকা।
এই কবুতর
ঢাকা সিটি চ্যালেঞ্জ করুম না ভাই, কিন্তু এই দামে কেউ দিতে পারবো না ভাই, পাইকারি ওকে কিনতে পারবো না।
দর্শক এক হাজার টাকা করে যদি এই কবুতর গুলো হয়, ঠিক আছে, এই যে শেষে যে নটটা ছাড়লাম, এই নটটা কত দিবেন আপনার কাছ থেকে আনতে গেলে?
আর কোনো কবুতর সাদা নাই ভাই, র্যাক আছে সব প্রত্যেকটা কবুতর।
দেখেন এই কবুতর গুলো পাচ্ছেন চার জোড়া চার হাজার টাকায়।
মাত্র চার জোড়া কবুতর চার হাজার টাকা। এর থেকে বড় অফার কি আছে ভাই বলেন?
চার জোড়া চার হাজার, আবারও বলি চার জোড়া চার হাজার টাকা।
কবুতর প্রত্যেকটা শেপ টেপ ধরা দেয় দিছি।
ঠিক আছে ভাই, thank you ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। শাওন ভাই ধরে রাখা যায় না ভাই, এক জোড়া পাঙ্কি কবুতর, নটটা জাবরা, নটটা আরো জাবরা হইব, ঠিক আছে?
চোখ দেখেন, চোখ চোখ মাশাআল্লাহ
দেখেন
মাশাআল্লাহ।
নর্মালি ধরুন এক চোখের কবুতর, ঠিক আছে, ব্লু চোখ যেটা বলে। নরের অনেক ভাইব্রেশন আছে ভাই, কবুতর একসাথে রাখার কারণে।
ওইটা ব্লু চোখ ভাই,
ওইটাও ব্লু চোখ দেখাইতেছি, এটা আমাদের পুরো আমাদের এলাকার, ঠিক আছে, ট্যাগ লাগাই না আছে, পার্সোনাল ট্যাগ লাগাই না আছে।
ধরুন তো নটটা।
এই যে ট্যাগ লাগাই না আছে, ঠিক আছে। এগুলো আরো অনেক জাবরে হবে, এটা মাত্র দশক টোকা দিতেছে, ঠিক আছে
কেমন চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই। এটার সাথে আর একটা পাঙ্কি পেয়ার আছে, দুইটা পেয়ার একসাথে দিয়ে আমি একটু সহজ করে দেবো, যার যেমনি নিতে মন চায়, তারপরে আমি ওটা সিঙ্গেল বলে দেবো।
ঠিক আছে, নিয়ে আসেন। নটটার ভাইব্রেশন কিন্তু মাশাআল্লাহ,
কথা বলেন ভাই, আবার সেম not জাবরা মাদি সাদা, দেখেন নরের ভাইব্রেশন। এগুলো ভাই আরো বিশ্বাস করেনি, কতটা অনেক সুন্দর। ওর বাপ মা আমার দেখা আছে তো, যাক তারপরও যেমনি আছে এমনি। এই যে মাদিও অ্যাশ চোখের মাদি,
একেবারে দুইটা জোড়ার চোখই সেম, নরের চোখ একরকম, মাদির চোখ মাদির চোখ দুইটারই একরকম।
বিগ সাইজ, বিগ সাইজ। আসলে এগুলা কবুতর অনেক আগে বেচছিলাম, এখন পাওয়াই যায় না। দেখেন কবুতর গুলো জাস্ট দেখেন ভাই, দানি তো থাই ভালো ভাই।
ভাই দুই জোড়া একসাথে কত চান?
ভাই এই নটটা দেখেন, অ্যাশ চোখ দেখছেন না, ধরে দেখা দিব।
হালকার পরে উঠাবে এটা।
জি জি অবশ্যই অবশ্যই সামনে
ভাই কত চাচ্ছেন?
ভাই এই প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো রকম দামাদামি করতে হবে না, আমি কমে কিনছি, আমি কমে দিয়ে দেবো, সহজ কথা ভাই।
জি, দুই পেয়ারের প্যাকেজ বলেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা দুই পেয়ার কবুতর।
দর্শক পাঙ্কি লাভার যারা আছেন আমি জানি তাদের জন্য এটা স্পেশাল একটা পেয়ার দুইটাই
এক মিনিট শাওন ভাই, আমি বলি দাদা ভাই, এই যে মাঝখানে যে নটটা, যদি এই নটটা যদি কারো বাসার থেকে আনতে যায় বা যেখান থেকে আনুক, দুই কম আনতে পারবো না, এটা আমার দৃষ্টিভঙ্গিতে আর কি বললাম। মাদিগুলোর সাইজ দেখছেন?
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
হ্যাঁ আসতে একটু সুন্দর করে খারাপ বাবা শাওন ভাই। মাদি নট,
দর্শক মাথার ওই যে মারামারি করে পশম উঠাইছে ওগুলো উঠে যাবে আশা করি, ঠিক আছে।
ডিম বাচ্চা একশো পার্সেন্ট ক্লিয়ার, একশো পার্সেন্ট ডিম বাচ্চা ক্লিয়ার, কোনো প্রবলেম নেই।
আর পশম না উঠুক, ডিম বাচ্চা করলে হবে, ঠিক আছে।
না পশম উঠবো না ভাই, ওটা ভালো কথা বলবো না,
পশম উঠবে না?
না ভাই পশম উঠবো না।
দেখি ধরেন তো, ধরলে বুঝবো। মাশাআল্লাহ,
নর মাদি আজকে দেখা দিই, মাশাআল্লাহ সম্পূর্ণ। এটার বাচ্চা মাস
কোনো সাদা টাদা নাই, কোনো কিছু নাই, সব একেবারে যাবে।
মাদি দেখাবো।
মা দিয়ে লাগবে না। কত চাচ্ছেন ভাই বলেন?
এই পেয়ারটা আজকে যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো রকম দামাদামি করতে হবে না, একটা পাইকারি রেট, যেহেতু সব কবুতর দেয় যাচ্ছে ওই হিসাবে দিয়ে দেবো। এটা মাত্র দুই হাজার টাকা পড়বো।
দুই হাজার টাকা
জি
একদম।
আবার বললেন একদম জান আঠারোশো।
বললে যদি দুইশো কমে তাহলে আর একবার বলি না।
না ভাই আপনার একটা ব্যাপার আছে, আপনি বললে এটা কমবো না, অবশ্যই কমবো।
Thank you ভাই।
টাকা বাবা, লাল কাকি একটা পেয়ার।
পা দেখেন,
যারা ছাড়াছাড়ি করতে চায় বা গেম টেম খেলতে চায় তাদের জন্য এটার একাধিক রেজাল্ট আছে, নর্মালি দোনোটাই মাশাআল্লাহ। ফেদারটা কাটা আছে,
রেজাল্টের কি প্রমাণ আছে?
এটা প্রমাণ আপনি নিজেই। এখন এটা ব্যাখ্যা আছে ভাই, এই কারণে কোথাও ভিডিও করছেন, এই কোথাও ভিডিও করছেন পরে বিক্রি হয়েছে, কোথাও ভাইকে চলে আসছে।
আচ্ছা
আমাদের পুরান ঢাকার কবুতর ভাই, নাম ব্যাখ্যা করুন না ভাই।
দর্শক জানিয়ে নিন যদি কেউ রেজাল্ট জানিয়ে নিতে চান।
মাদির চাই সেট মনে করেন পাল্লা করা আছে।
কত চাচ্ছেন ভাই প্যাডটা?
এই পেয়ারটা নিলে কোনো দামাদামি করতে হবে না, ফিক্স পঁয়ত্রিশশো টাকা দাম পড়বো, একদম পঁয়ত্রিশশো টাকা দাম পড়বো।
পঁয়ত্রিশশো।
মাদিটা একটু দেখায় দেই, ট্যাগ লাগাই না আছে। এই যে যারাই নিবেন ফেদার কাইটা রেখেন কবুতর, এটুকু বললাম।
ঠিক আছে ভাই।
শাওন ভাই কবুতর মাশাআল্লাহ, নোটটা আমার কালেকশন করা ছিল। আর মাদির কথা যদি বলি, মাদিটা আমাদের পুরান ঢাকার মাঠ মামুন কাকার কবুতর, যারা আসলে চিনেন তারা জানেন তার কবুতর সম্পর্কে। মাদিটা তার, ঠিক আছে, মাদিটা তার থেকে কালেকশন করা।
চাচ্ছেন কেমন ভাই প্যাডটা?
ভাই এই পেয়ারটা নিলে কোনো দামাদামি করতে হবে না, এটা ফিক্স পঁয়ত্রিশশো টাকা পড়বো।
ফিক্স পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই, আসলে এগুলা কালার যেমনই হোক ভাই, কিন্তু এগুলো রোডের জন্য খুব বিখ্যাত ভাই।
একই দাম ভাই।
শাওন ভাই, তারপরেও দেখা গেছে দুই তিন পেয়ার কবুতর একসাথে নিলে অবশ্যই তার জন্য বিশাল ছাড় আছে।
ঠিক আছে।
যারা আমার থেকে কবুতর নেয় তারা জানেন অন্তত বাকি ব্যাপারটা।
আরেকটা সুন্দর কবুতর দেখাই দর্শক।
ভাই এটা একটা বাচ্চা কবুতর, আট পর সাত পর নেবি। হ্যাঁ
আমি যতদূর জানি এটা হচ্ছে ব্ল্যাক দামাসিন।
আচ্ছা, দামা ব্ল্যাক দামাসিন হোক বা যেটাই হোক ভাই, I don't না I don't know ভাই, আমি জানি না ভাই, এটা আমি আসলে এই ধরনের কবুতর কখনো দেখি না, সত্যি কথা ভাই, কারণ আমি ফেন্সি জাত নিয়ে কাজ করি না, এটা আপনি জানেন ভালো করে।
এখন ভাই আবার অন্য নাম বলতে চাইছিল। না না,
খুব সুন্দর কবুতর দুইটা ভাই, দেখেন
আসলেই সুন্দর দর্শক, আর ইয়াং কবুতর দুইটাই।
বাচ্চা কবুতর ভাই, সহজ কথা যদি বলে।
চাচ্ছেন কেমন ভাই? ঠোঁট একেবারে নাই।
দেখেন
ভাই। আচ্ছা, যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে পারেন, এটা পঁচিশশো টাকা দাম পড়বে ভাই।
পঁচিশশো।
হ্যাঁ, আশা করি এগুলা একটু পাওয়া ডিফিকাল্ট।
হ্যাঁ, ব্ল্যাকটা একটু কম পাওয়া যাবে মাশাআল্লাহ। ঠিক আছে ভাই,
আচ্ছা, আরেকটা বিষয় শাওন ভাই, ভিডিওর মাধ্যমে বললে যে অনেকেই কবুতর ফোন দিয়া নিতে চায়, তো বুকিং করে না, তো বুকিং করার সত্ত্বেও আবার অনেকজন অনেক আরেকজন বুকিং করে না, পরবর্তীতে সে রাগ করে। তো আমি এক কথায় বলি, সে যেই হোক, যে আগে বুকিং করবো কবুতর তার, শেষ কথাই ভালো।
কবুতর তার
আর সেই ক্ষেত্রে যদি সে আমাকে খারাপ হয়ে না, আমার তাতে কিচ্ছু যায় আসে না ভাই।
না, একটা রুলস তো থাকা উচিত। ঠিক আছে ভাই,
শাওন ভাই, গ্যাস চললে একটা নর কবুতর, আসলে এটা দিয়া যদি ভালো মাদি পেয়ার করতে পারে, বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবে ইনশাল্লাহ। একদম সম্পূর্ণ পাথর চোখের মধ্যে দেখেন।
কালারিং এর ছোটখাটো পাল্লা ভাই, আবার বড় ধরনের পাল্লা না, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই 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 ভাই, মানে ছাড়াছাড়ি ব্লাড লাইন আছে, কিছু সিঙ্গেল not দেখাম ভাই, ইন্টারনেটের মতন বঙ্গ প্যাকেজ থাকবে। হ্যাঁ ভাই
নর দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। ঠিক আছে ভাই,
শাওন ভাই আস্তে বাবা, এই
এই নর না মাদি ভাই?
এটা নর কবুতর ভাই, নরের প্যাকেজ থাকবে বললাম তো, দেখেন।
অনেক লাইট কালারের মাশাআল্লাহ। এটা কোন না ভাই? বাকি নরগুলো নিয়ে আসেন।
জি অবশ্যই
গিয়েছিল নটটা সেরা একটা নর
এক একটা নর ভাই, নরগুলো দিতেছি ভাই, একটু দেখেন। হ্যাঁ দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ।
সময় পাইতাছি না তেমন ভাই, যে মাটি মিলামো ভাই, সময় একটু শর্ট হয়ে যাবে ভাই।
শীতের দিনে ঘুমাইতে ঘুমাইতে সময় চলে যায় ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই শাওন ভাই,
একটা সিঙ্গেল নর, খুব ভালো ডাকে, দেখলাম একা একা ঘুরে ঘুরে ডাকতেছে।
দাঁড়া বাবা, মারামারি করো না, একদম ডাবল র্যাক আছে ভাই, দেখছেন মাশাআল্লাহ
নরটা দেখেন মাশাআল্লাহ। চারটা ভাই, চারটা সিঙ্গেল নর কিরকম চাচ্ছেন?
ভাই। আচ্ছা, চারটা সিঙ্গেল নর, আসলে মাদি মিলাইলে অনেক দামে বিক্রি করতে পারতাম, তো ওইগুলা বলে লাভ নাই, একেবারে চিপ রেটে দিয়ে দিই শাওন ভাই, পঁচিশশো টাকা দাম পড়বো ভাই, চারটা পঁচিশশো টাকা দাম পড়বো।
চারটা চারটা।
আলা আপনি চিন্তা করেন সবজি নটটা
দর্শক, এই সুন্দর চারটা নর যদি পঁচিশশো টাকা হয়, আমি বলবো এটা পানির দাম। এখন আপনাদের কাছে বেশি মনে হইলে ভাই আমার কিছু করার নেই, ঠিক আছে?
ভাই, সবজি নটটা দেখছেন, মানে আর কিচ্ছু বলুন না, শেষ কথায়।
আমার কাছে মনে হয়েছে এটা পানির দাম, ঠিক আছে? দেখেন চারটা নরে একটু দেখেন, দেখাইছি তো সিঙ্গেল সিঙ্গেলে, আর এক নজর দেখাই দিই। এই চারটা নর পাচ্ছেন পঁচিশশো। তো এদিকে দাঁড়াও বাবারা, ঠিক আছে ভাই, পঁচিশশো টাকা পেয়ারটা।
আর শাওন ভাই ভাঙ্গা নিলে একটার দাম পঁচিশশো। হ্যাঁ ভাঙ্গা দিম না
ভাইঙ্গা নেবে না ভাই, যে নেওয়ার লাফাইতে লাফাইতে নিবে ইনশাল্লাহ। ঠিক আছে
মাশাআল্লাহ। ভাই যারা প্যাকেজের জন্য অপেক্ষা করতেছেন এখন শুরু হয়ে যাবো প্যাকেজ ইনশাআল্লাহ। মাদি দেখছেন একটা সম্পূর্ণ কাজ ভাঙ্গা কবুতর, চোখ দেখাই দিই ভাই। গতবার প্যাকেজের জন্য অনেকে ফোন দিছে, অনেকে বা মন খারাপও করছে ভাই। আসলে আমার হাতে তো সবসময় সবকিছু থাকে না, আপনারা লেট করবেন না, যারাই নেবেন দ্রুত বুকিং করে নেবেন, ঠিক আছে? অপেক্ষা করতে গেলে দেখা গেছে আরেকজন বুকিং করে এলো এর মধ্যে। মাশাআল্লাহ কবুতর যেগুলো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সামনে।
ভাই, নটটা একটু ধরেন, একটা ধরেন
আচ্ছা এই নটটা ভাই দেখেন চোখের যে বিষয়টা, আস্তে বাবা দেখেন ফেজাটা কাটা আছে শাওন ভাই, হ্যাঁ আমি দেখালাম না, দেখেন
ভাই। চাচ্ছেন কেমন পেয়ারটা?
ভাই। পেয়ারটা বলতে কি আমি তো আপনাকে মানে প্যাকেজে দেবো এটা ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে বাকিগুলো নিয়ে আসেন, পরে দামে যাই। কিন্তু পিওর জোড়াই আছে, আপনারা আবার সন্দেহ করেন না, মানে প্রথমে তো দেখলেন একটু কেমন, এখন দেখেন।
নর্মালি সব মূর্তিতে ভাই মাশাল্লাহ খুব প্রিমিয়াম কবুতর মাদিটা ভাই। শাওন ভাই মাদিটা একটু ময়লা হয়ে গেছে ভাই, হ্যাঁ গোসল করতে গোসল দেওয়া পারি না ভাই।
মাশাআল্লাহ।
মাদিটা সম্পূর্ণ এক চোখের মাদি ভাই, হ্যাঁ দেখেন একটু। আর নরের সাইজ তো মাশাল্লাহ দেখতেই পারতেছেন।
এখন বলেন দুইটা পেয়ার কত
না দুইটা পেয়ার না আরো আছে
ভাই? দুই পেয়ার দুই পেয়ার প্যাকেজই দেন,
ভাই, তিন পেয়ারের একটা প্যাকেজ দিন ভাই, আপনি নিজেই জবাব হয়ে যাবেন গা।
দেখে উঠান, নিয়ে আসেন আর একটা পেয়ার নিয়ে আসেন। তিন নম্বর জোড়াটা দর্শক,
মাশাল্লাহ সম্পূর্ণ চড়া চোখের কবুতর শাওন ভাই,
রেগুলার ডাক দেখেন।
দেখছেন?
তিন পেয়ারের এই প্যাকেজটা
এই নটটা দেখবেন একটু যদি দেখাই
মাশাআল্লাহ।
আস্তে।
কেমন চাচ্ছেন
তিন পেয়ার কবুতর মাত্র তিন হাজার টাকা শাওন ভাই।
এই কবুতর? এক হাজার করে?
হ আল্লাহ আপনি নিজেই কোন ভাই।
না আমি বলবো না, দর্শকদের পর ছেড়ে দিলাম। দর্শক এই কবুতরগুলো এক হাজার করে পাচ্ছেন জোড়া। তো এগুলো কেমন দাম হলো আপনারা একটু জানাবেন, অবশ্যই জানাবেন।
সামনে ধামাকা আছে, ভিডিও দেখতে হবে সম্পূর্ণ। শাওন ভাই বাবরা বলেন আপতা বলে যে যেটা বলুক মধু মধু। দুইটা।
আর এই জন্য কতটুকু ভালো। আরো আছে মাদি, সেম ইয়েস।
সেম নিয়ে আসেন।
বাবা অনেক ছোট ইয়াং, একেবারে ইয়াং কবুতর ভাই। দেখেন এটাও মাদি, বিগ সাইজের মাদি, বিগ।
এটাও মাদি, একই ধরনের এরকম মাদি এতগুলো কই যায়?
আল্লাহ মিলাই দিছে ভাই, এলো বড় কথা। চারটা মাদি কবুতর
চারটাই মাদি কবুতর দর্শক, দেখলে মনে হয় কার্বন কপি। একটু সাইজ এদিক ওদিক শুধু। ভাই চারটা মাদি পিস কত করে চাচ্ছেন? এভারেজে কত চাচ্ছেন?
এবারে সিলি দিব ভাই, আপনার নর আছে অনেক, লাভ নাই। এই চারটা মাদি যদি কোনো ভাই বন্ধু নেয়, পানির দাম যা কিনছি ওই দামে দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা, চারটা পাঁচশো টাকা পিস, দুই হাজার ভাই।
চারটা মাদি দুই হাজার টাকা। এই সুন্দর মাদিগুলো দর্শক পাঁচশো করে পিস পাচ্ছেন। এই মাদিগুলো পাঁচশো করে পিস। আর জানেন যে নাপ্তার কবুতর ছাড়াছাড়ির জন্য ভালো হয়।
প্রত্যেকটা কবুতর নাক ফাটা কবুতর, এগুলো অনেক ডেঞ্জারাস,
ঠিক আছে ভাই, মাদির প্যাকেজ গেল, এবার নরের একটা প্যাকেজ হবে।
বিশাল বিশাল
এটাও মাশাআল্লাহ খুব সুন্দর প্যাকেজ থাকবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, একদম জাম্পাও কবুতর দেখছেন ভাই,
এখানে হলো দুইটা নর, একটু তুলেন, একটু তুলেন, দেখাই দিই। এটা একটা নরের প্যাকেজ যাবে। এখানে দুইটা নর আছে, আর আরো নর আসতেছে ইনশাআল্লাহ। এই আরেকটা নর,
অনেক লাফালাফি করে, এত ভাইব্রেশনের নটটার ভাই, প্রচুর প্রচুর প্রচুর,
এই আরেকটা নর,
ধরা যায় না ভাই। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিঃসন্দেহে নেবেন। দেন পাও দেখছেন, দেখেন।
কালো হয়ে গেছে।
হ্যাঁ
চারটা নর আর কি আছে?
আছে, অবশ্যই আছে ভাই। এগুলো আসলে বিক্রি করার মতন ছিল না এই নরগুলো, আমার জায়গার সংকট মারা, মানে দেখতেছেন আপনি ভরা। আরেকটা আছে ভাই,
পাঁচটা নর। ওই যে সেই নরটার পিছনে ভাইব্রেশন করতেছে।
একটা নর, এই পাঁচটা কবুতর ভাই।
তুলেন তো ভাই, পাঁচটা কবুতর একটা প্যাকেজ। ভাই কেমন চাচ্ছেন পাঁচটা কবুতর?
এই পাঁচটা কবুতর যদি কোনো ভাই বন্ধু নেয়, পানির দাম বলছি না, পানির দামই চারশো টাকা পিস। আপনার বাসার থেকে আনতে গেল আপনি পাইকারি দামে আমার এত কমে দিবেন না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো। মাত্র পাঁচটা নর কবুতর চব্বিশশো টাকা ভাই,
পাঁচটা নর কবুতর।
মাত্র চব্বিশশো টাকা ভাই, চারশো টাকা পিস। শাওন ভাই, শাওন ভাই সো মিস্টেক
দর্শক আমার কিছু বলার নাই আপনাদের, মানে আপনারা বলবেন আজকে।
ভাই, পাঁচটা না ছয়টা, ছয়টা কবুতর, ছয়টা চব্বিশ, চারশো টাকা পিস আর কি।
এখানে ছয়টা কবুতর, আসলে ছয়টা কবুতর ছয়শো করে চার চার ছক চব্বিশ। তো এই চব্বিশশো টাকায় এই কবুতর মানে জাস্ট ওয়াও প্যাকেজ। এখন নেয়া না নেয়া আপনাদের বিষয়।
মানে সহজভাবে বলি, মানে ছয় কবুতর চব্বিশশো টাকা দাম মাত্র ভাই।
এরপরেও যারা বলেন দাম বেশি তাদেরকে আজকে আমি এক হাত নিয়ে নেবো, ঠিক আছে? দেখ মজা করলাম দর্শক, অনেক সুন্দর প্যাকেজ। ধন্যবাদ অনেক ভাই। না আজকের দিন আর এরপরটা দেখেন,
যা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য
আর সারাসারি দেখাম না, এইরকম সুন্দর কবুতর ফিরুক এত সারাসারি করে কি করবে?
এগুলা, হ্যাঁ এগুলো ছাড়াছাড়ির জন্য রেডি করা হয়েছে
এই কবুতর পুরো মাঠ কাঁপাই ফেলাইছে। দেখলাম এক ভদ্রলোক ছবি ডাউনলোড করে আবার সে নিজের ইসে পোস্ট করছে, আমি বিষয়টা দেখতেছি। তো যাই হোক, এই নটটা কত চলবে?
ভাই। এই নটটা আসলে যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে হবে না, এটা ফিক্স পঁচিশশো টাকা দাম পড়বে।
একটু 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 চলবে
যদি ভালো লাগে নিবে।
পঁচিশশো টাকার হিসেবে মেলবে না, যদি নিয়ে নিয়ে যদি আপনার ভালো লাগে। দর্শক দশ পিস বাচ্চা দেখাই ভিডিওর আমরা শেষ দিকে। যারা উড়ানোর জন্য রেডি বাচ্চা চান যে জাস্ট নিয়ে ছাদ কিনে উড়াই দিবেন, এটা একটু ধরেন, তাদের জন্য দশটা বাচ্চা আছে এখানে। দশটা বাচ্চাই মাশাআল্লাহ ভালো কোয়ালিটির দেখেন। তো এই বাচ্চাগুলো সম্বন্ধে যদি একটু অনেক ভাইয়ের কাছে জানতে চাই, ভাই এই বাচ্চাগুলো কেমন কি পড়তে পারে বা কিরকম কি ভালো মন্দ যদি বলতেন একটু।
ভাই, এই বাচ্চাগুলো যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে হবে না, এগুলো আসলে ছাড়া ছাড়ি লাইনের কবুতরের বাচ্চা, ঠিক আছে ভাই। মানে সহজভাবে বলি, যদি দশটা বাচ্চা কোনো ভাই বন্ধু একসাথে নেয়, কোনো দামাদামি করতে পারবো না, ফিক্স সাত হাজার টাকা দাম পড়বো। যদি ভালো লাগে নিবো, আনলে কথা।
সাত হাজার
হ্যাঁ, তবে এতটুকু গ্যারান্টি আপনাদের কাছে মানে দিব, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ছাড়াছাড়ি করতে পারবেন, হান্ড্রেডে হান্ড্রেড।
ইনশাআল্লাহ।
আর এগুলা বাচ্চা দশটা লাগাইতে পারলে ভাই একটা বাচ্চা ঘাড় খাইবো না, এতটুকু ভরসা দিতে পারি। খুব ভালো ব্লাড লাইনের।
তো এই দশটা বাচ্চা যদি নিতে চান সাত হাজার অর্থাৎ সাতশো করে পিস পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কোয়ালিটি আপনাদের উপরে ছেড়ে দিলাম, দেখেন আমরা যা বলার বলছি। তো ভিডিওটাও এ পর্যন্ত, যারা দেখলেন আশা করি আজকেও মন ভরে গেছে আপনাদের ভিডিওটা দেখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।